আসসালামু আলাইকুম and welcome to my channel A K Motors. So আমার রাইট এবং লেফট সাইডে কিন্তু অনেক বাইক কালেকশন এবং নতুন কালেকশনে আছে। আগে যে আমরা ভিডিওগুলো ছেড়েছিলাম বাইকগুলো নেই, আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়াতে। সো আজকে কিন্তু আমরা কিছু সংখ্যক বাইক নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। সো আর দেরি না করে আমরা ফার্স্ট রান শুরু করব অরেঞ্জ সিলভার থেকে। সো এই বাইকটা কিন্তু ইএফআই এবিএস, আর সবচেয়ে বড় কথা বাইক কিন্তু স্টার্ট করে আমরা আজকে সাউন্ড দেখাতে পারবো না, কারণ আজকের ভিডিওটা কিন্তু অনেক বড় হতে চলেছে। সো আমরা দেখতে পাচ্ছি আমাদের এই বাইকটা রান করেছে মোটামুটি সাড়ে পাঁচ হাজার কিলোমিটার রান করেছে। বাইকটা কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে, যারা নেবেন এই বাইকটা ক্রয় করতে পারবেন। একেবারে নিউ অবস্থায় আছে বাইকটা, ইএফআই এবিএস বাইক। সো এই বাইকটার প্রাইস রাখা হয়েছে মোটামুটি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই বাইকটা ক্রয় করতে পারবেন। আমার রাইট সাইডে যে বাইকটা আছে এটা কিন্তু ক্রাশ বাইক, অরিজিনালি ক্রাশ, কারণ V two Yamaha F Z version two bike. So বাইকটা সুপার ফ্রেশ এবং সুপার কোয়ালিটির আছে। বাইকটি চব্বিশ মডেলের বাইক। সো বাইকটি কিন্তু জেনুইন চলা দশ হাজার কিলোমিটার সামথিং। সো আপনারা জানেন যে AK MOTORS কখনো মিটার টেম্পারিং করে কিন্তু বাইক গ্রাহকের হাতে পৌঁছে দেয় না। সো এই বাইকেরও কিন্তু চাকা তার টাক সব আছে। সো যারা নেবেন জিততে পারবেন। আর এই চব্বিশ মডেলের বাইকের প্রাইস রাখা হয়েছে দুই লক্ষ সাত হাজার টাকা আস্কিং, অবশ্যই সম্মানী করে করে দেব। সো যাই হোক, তার পাশে কিন্তু একটা স্পেশাল এডিশন। সো আপনারা জানেন অনেকের কিন্তু পছন্দ স্পেশাল এডিশন, কিন্তু অনেক জায়গায় আসলে এই বাইক পাওয়া যায় না। সো যারা আমাদের এই বাইকটি বাইশ মডেলের বাইক, যারা আমাদের এই বাইকটি ক্রয় করবেন, মানে এই কালার পছন্দ, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটি ক্রয় করতে পারেন। সো এই বাইকের প্রাইস রাখা হয়েছে মোটামুটি দুই লক্ষ সত্তর হাজার টাকা। সো আমার কাছে একটা রেজিস্ট্রেশন সহ একটা পালসার আছে, পাগলু ফোর বলা হয়, ইউজি ফোর। এই বাইকটা রেজিস্ট্রেশন সহ আছে। বাইকটি সতেরো হাজার কিলো জেনুইন চলা। তো যে কোনো জেলা থেকে আপনারা কিন্তু এই বাইকটি ক্রয় করতে পারবেন। আর এটার প্রাইস রাখা হয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা। আসুন আর দেরি না করে আমরা ব্ল্যাক কালো কালারের একটা বাইক নিয়ে চলে এসেছি, কালো টিয়া। তো এই বাইকটাও কিন্তু সুপার ফ্রেশ আর সুপার কোয়ালিটি। এই বাইকটার সব কিছু অরিজিনাল আছে। আর বাইকটা ইএফআই এবিএস এবং সুপার ফ্রেশ বাইক। এই বাইকটার প্রাইস রাখা হয়েছে মোটামুটি ধরে নেন দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, তবে আস্কিং দাম দর করার অপশন আছে। তারপর আমরা যদি আরেকটা বাইক দেখাই, চব্বিশ মডেলের একেবারে নতুন বাইক, কমলা সুন্দরী। সো এই বাইকটি সাত হাজার আটশো দশ কিলোমিটার রান করেছে। আর আপনারা জানেন, আবারও বলে নিই, মিটার কমিয়ে কিন্তু আমরা বিজনেস করি না, যদি করে থাকি সেই গাড়িতে বলে দিই মিটার কমানো আছে। তো যাই হোক, এই বাইকটা কিন্তু আমরা দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছি, তবে আস্কিং প্রাইস। সো আমার রাইট সাইডে যে বাইকটা আছে, উনিশ মডেলের একটা বাইক, পালসার বাইক, এটা কিন্তু মেয়াদি চলা হবে তেইশ হাজার কিলোমিটার, ঠিক আছে। তারপরে চাকা দেখে বোঝার কোনো অপশন নেই, রেজিস্ট্রেশন করা আছে, যে কোনো জেলা থেকে কিন্তু এই বাইকটি ক্রয় করতে পারবেন। সো এটার প্রাইস রাখা হয়েছে এক লক্ষ পনেরো হাজার টাকা। সো আমরা শুরু করছি। যারা গ্রাফিক্সটা নিয়ে হেজিটেশন যে আমরা টিএ কালার, ব্ল্যাকের ভিতরে টিএ কালার গ্রাফিক্স নেব না, সো আমাদের কাছে কিন্তু কালেকশনে ব্ল্যাকের ভিতরে রেড সিলভার কালারের গ্রাফিক্স আছে। আপনারা কিন্তু যাদের পছন্দ এই বাইকটি ক্রয় করতে পারবেন। পেপার ছাব্বিশ পর্যন্ত ক্লিয়ার আছে, রেজিস্ট্রেশন করা আছে। তো যাই হোক, এই বাইকের প্রাইস আমরা চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার টাকা, তবে আস্কিং প্রাইস। সো আমার রাইট সাইডে আরেকটা নতুন bike, super fresh one twenty five Ignitor লোগোওয়ালাটা এবং স্পেশাল স্টিকারের গাড়িটি। সো যাদের নতুন গাড়ি ক্রয় করতে চাচ্ছেন এই বাইকটি অবশ্যই নিতে পারেন। যারা রিপ্রেজেন্টেটিভ হিসাবে বা মার্কেটিং হিসাবে জব করছেন, তেল সাশ্রয়ী বাইকটা ক্রয় করতে পারেন। সো এই বাইকের প্রাইস রাখা হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। সো আরেকটা বিশাল বিষয় আছে, বোল্ট ভি টু, যাদের পছন্দের বাইক, একেবারে কিন্তু খুব স্ট্রং বাইক এবং খুব স্টাইলিশ বাইক। যারা এই বাইকটি ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটি ক্রয় করতে পারবেন। এটার দাম রাখা হয়েছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। সো যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু আমাদের কাছে কিন্তু কালেকশন আছে তেল সাশ্রয়ী বাইক। তার ভিতরে আমরা প্রথমে দেখাবো সিটি হান্ড্রেড। আমরা প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে সিটি হান্ড্রেড বাইক, রেজিস্ট্রেশন করা আছে, আপনারা যে কোনো জেলা থেকে কিন্তু বাইকটি ক্রয় করতে পারবেন। এই বাইকটির দাম রাখা হয়েছে অনলি অনলি সত্তর হাজার টাকা, তবে আস্কিং প্রাইস। তারপরে যদি দেখাই লেটেস্ট, বর্তমান লেটেস্ট শোরুমের টিভিএস মেট্রো, রেজিস্ট্রেশন করা আছে। যারা কম তেল সাশ্রয়ী সুপার ফ্রেশ এবং নতুন বাইক চাচ্ছেন এই বাইকটি ক্রয় করতে পারবেন। তো এই বাইকের প্রাইস রাখা হয়েছে পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা, তবে আস্কিং। হ্যাঁ, যারা মার্কেটিংয়ে আছেন, জব করছেন বা রিপ্রেজেন্টেটিভ হিসেবে আছেন, এই বাইকটি কিন্তু ক্রয় করতে পারবেন। সো আমার আরেকটা বাইক দেখাচ্ছি, ওয়াং বাইক। যারা কি করছেন, মডিফিকেশন করছেন বা বিভিন্ন ভাবে চালাচ্ছেন, কম বাজেট, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই ওয়াং একটা পারফেক্ট বাইক বাইক। সো এই বাইকের দাম প্রাইসটা রাখা হয়েছে অনলি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে সিজি, ভাই সিজির পাগল কেনা, আমাদের কাছে দুইটা সিজি আছে এখনো, আগেরগুলো কিন্তু ভাইজান বিক্রি হয়ে গেছে, এখনো দুইটা সিজি আছে। সো সিলভার যেটা আছে এই বাইকটা কিন্তু মোটামুটি সত্তর ভাগ ওকে, অরিজিনাল মাল আছে। যাদের প্রয়োজন, যাদের শখ পূরণ করতে পারছেন না, এই বাইকটা কিন্তু ক্রয় করতে পারবেন। সো ভিউয়ার্স, এই বাইকের প্রাইস রাখা হয়েছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা। সো ভিউয়ার্স, মোটামুটি আমার কালেকশনের, ঠিক আছে, মোটামুটি সমস্ত গাড়ির ডিটেলস দিলাম। সো আমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, কারণ যে কোনো সময় পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাইক। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।